কোচবিহার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো কোচবিহার জেলা লোকশিল্পীদের সম্মেলন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হলো। জানা যায় যে প্রায় 500 অধিক লোকশিল্পীরা আজ এই সম্মেলনে উপস্থিত হয়েছিল। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন কোচবিহারের পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা বর্মন, ওডিআইসিও সঙ্গীরা দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে লোকপ্রসার প্রকল্প যেটি আছেন আমাদের শিল্পীদের জন্য, লোকশিল্পীদের যারা জেলায় নথিভুক্ত আছেন তাদের মধ্যে 500 জন শিল্পী আজকে এখানে মিলিত হয়েছেন। আপনারা জানেন আজকের দিনটা কিন্তু কোনো অনুষ্ঠান নয়, এটি একটি ওয়ার্কশপ আমাদের। এখানে যেটা হয় যে শিল্পীরা তারা দুয়ারে সরকার হোক বা বিভিন্ন সরকারি অনুষ্ঠানে তারা যে প্রকল্পগুলোর ব্যাপারে মানুষকে অবগত করেন, সেই সমস্ত প্রকল্পের যারা আধিকারিকগণ থাকেন এই জেলার, তারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছেন। প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে শিল্পীরা তাদের প্রশ্ন করবে, তাদের যে যে স্কিম আছে সেই স্কিমের ব্যাপারে, এবং তাদের থেকে আরও ভালোভাবে জানবে। তাদের যদি কোনো গান বাঁধার সময় যদি তাদের কোনো প্রশ্ন আসে।